বন্ধুরা, সতর্কতা জারি করেছেন আবারও আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে হলুদ সতর্কতা জারি থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে আগামী দিনে আরও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকতে পারে। তো বন্ধুরা, দেখে নেব যে আগামীকাল থেকে যে সতর্কতা জারি করেছেন তা থেকে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, এছাড়া আজকের দিনেও কী পরিমাণ বৃষ্টি হবে। বঙ্গোপসাগরে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা, যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা, আজকের দিনে এই ঘূর্ণিঝড়ের আপডেটও কী দেখাচ্ছে, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে নাকি নিম্নচাপ তৈরি হচ্ছে, তাও আমরা জেনে নেব। আজ 23শে মে শুক্রবার 2025। দেখুন, আজকে সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ সহ ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা মোটামুটি পরিষ্কারই, তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টি নেই। আজকে সকাল থেকে মোটামুটি পরিষ্কারই আছে। আজকে দুপুরের মধ্যে গেলে এই ঝড় বৃষ্টির পরিমাণটা যেটা দেখতে পাচ্ছি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে ছিটাফোটা কিছুটা বৃষ্টি হতে পারে। এছাড়া তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে না। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার, মধ্যরাতের মধ্যে মোটামুটি পরিষ্কারই থাকবে, তেমন বৃষ্টি হবে না। আগামীকাল সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, নিম্নচাপ প্রবেশ করবে। তাতে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এরই মধ্যে বজ্রপাতও থাকতে পারে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি। এছাড়া দুপুরের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, বৃষ্টির পূর্বাভাস আছে। আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুর পর্যন্ত বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামীকাল সকাল থেকে দুপুর পর্যন্ত বাংলাদেশ, ত্রিপুরা, আসামের শিলচর সহ বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। বিকালের মধ্যে গেলেও বৃষ্টির সম্ভাবনা আছে, নিম্নচাপ থাকবে, যা থেকে বিকালেও বৃষ্টি হবে। মধ্যরাতের মধ্যে গেলেও ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকবে। আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টি হবে। রবিবার সকালের মধ্যে গেলে সকাল থেকে আবারও নিম্নচাপ থাকবে। এক কথা, আগামীকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সারা দিনভর বৃষ্টি হবে, শুধু আজকের দিনে তেমন বৃষ্টি থাকছে না। আগামীকাল সারা দিনভর ঝড় বৃষ্টি। রবিবার সকালের মধ্যে গেলেও দেখুন দেখতে পাচ্ছি নিম্নচাপ প্রবেশ করবে, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। দুপুরের মধ্যে গেলেও আমরা যেটা দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বিকালের মধ্যে বৃষ্টি থাকবে। তো আগামীকাল থেকে যে হলুদ সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর, এই নিম্নচাপের কারণেই আগামীকাল থেকে এই নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। তা থেকে আগামী 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হবে। আর 29 তারিখ থেকে তো আবারও ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করবেই। আমরা যদি ঘূর্ণাবর্তের আপডেটটা দেখে নিই, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী 28 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার তেমন সম্ভাবনা থাকছে না, মোটামুটি ঘূর্ণাবর্ত একটা থাকবে, এরই মধ্যে নিম্নচাপ তৈরি হবে, যার কারণে আগামী 28 তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামী 28 তারিখ থেকে এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ তৈরি হবে, আর এই নিম্নচাপগুলি বাংলাদেশ, ত্রিপুরা এবং মায়ানমারের দিকে থাকবে, যার কারণে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এরই মধ্যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে বাংলাদেশের উপর 50 থেকে 60 কিলোমিটার, আমাদের ত্রিপুরার উপরও মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার কাছাকাছি থাকবে। তো বন্ধুরা, 28 তারিখ থেকে আবারও নিম্নচাপ বাড়বে, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করবে। 28 তারিখ থেকে আবারও বাড়ি থেকে অতি ভারী বর্ষণ, দমকা ঝোড়ো হাওয়ার সাথে থাকবে বাংলাদেশ এবং ত্রিপুরায়।